আল্লাহ রাব্বুল আলামিন সূরা দাহরের ভিতরে সে কথাই বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা দাহরের প্রথম নম্বর আয়াতের ভিতর বলছেন, মানুষের উপর কি অন্তহীন মহাকালের এমন একটি সময় অতিবাহিত হয়েছে যখন সে উল্লেখযোগ্য কোনো কিছুই ছিলাম না, কোনো কিছুই ছিল না, আমার আপনার কোনো কিছুই ছিল না, উল্লেখযোগ্য কোনো কিছুই ছিলাম না। পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। জোরে বলেন আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বর আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি মানুষকে এক সংমিশ্রিত বীর্য থেকে সৃষ্টি করেছি, এক ফোঁটা নাপাক পানি থেকে আমি তাকে এই মানুষকে সৃষ্টি করেছি যাতে তাকে আমি পরীক্ষা নিতে পারি। আমি এই মানুষকে এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি করেছি যাতে আমি তাকে পরীক্ষা নিতে পারি। নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। এই উদ্দেশ্যে আমি তাকে শ্রবণ শক্তি, আমি তাকে দৃষ্টি শক্তি দিয়েছি। আল্লাহ আমার শ্রবণ শক্তি দিয়েছে, চোখ দিয়েছেন দেখার জন্য, মেধা দিয়েছেন কোনটা ভালো কোনটা খারাপ যাচাই বাছাই করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আমার কথা মনে হয় আপনারা বুঝতে পারেন নাই। আমাদের সকলে দুইটা চোখ আছে না নাই? আল্লাহ আমাদের মেধা দিয়েছেন কিনা? আমি আপনি জানি এই কোরআনের ময়দানে অনেকেই যারা কোরআনের ময়দানের বাইরে আছে, বিভিন্ন আড্ডায় মেজে আছে, তারা কি খারাপ পথে আছে না? খারাপ পথে আছে না? তাহলে আমার আপনার মেধা খাটাতে হবে কোনটা ভালো পথ কোনটা খারাপ পথ। আমি আপনি যদি ভালো পথে চলতে পারি, যদি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য উত্তম পুরস্কার রেখেছেন। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নম্বর আয়াতের ভিতরে বললেন, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নম্বর আয়াতের ভিতরে বললেন, আমি তাকে চলার পথ দেখিয়ে দিয়েছি, সে চাইলে কৃতজ্ঞ বান্দা হবে, সে চাইলে মুমিন বান্দা হবে, সে চাইলে ইমানদার বান্দা হবে, আর সে চাইলে কাফের হয়ে যেতে পারে। যদি কাফের হয়ে যায়, অকৃতজ্ঞ বান্দা হয়ে যায়, তাহলে পরকালে তার জন্য অবস্থান করছে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে আলোচনা করব। আল্লাহ মুমিনদের ওয়াদা দিয়েছেন, অনেকগুলো ওয়াদা দিয়েছেন। আমি কোরআনুল কারিমে আমি কোট করে প্রায় চব্বিশ পঁচিশটি ওয়াদা পেয়েছি, প্রতিশ্রুতি দিয়েছেন মুমিনদেরকে। শুধু মুমিন যারা, যারা আল্লাহর উপর ঈমান এনেছে, যারা আল্লাহর কিতাবের উপর ঈমান এনেছে। আমরা তো কেউ আল্লাহকে দেখি নাই, কেউ তো কেউ তো নবীকে দেখি নাই, না দেখে আল্লাহকে আমরা আল্লাহর উপর ঈমান এনেছি। এসব মুমিন ঈমানদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে প্রায় পঁচিশটি ওয়াদা এনেছেন। আল্লাহ যদি তৌফিক দান করেন, এই ওয়াদা সম্পর্কে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তার আগে আমরা জেনে নিই, যারা ঈমানদার, যারা মুমিন, যারা আল্লাহর উপর যথাযথভাবে ঈমান এনেছে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাদেরকে সুসংবাদ দিচ্ছেন। সূরা তওবার ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুন আল-আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহি ওয়া বাশশিরিল মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। যারা আল্লাহর উপর ঈমান এনেছে তারা হলো তওবাকারী, তারা হলো ইবাদতকারী, তারা হলো আল্লাহর প্রশংসাকারী, তারা হলো সামনে যে রমাদান মাস আসছে তারা হবে সিয়াম পালনকারী, তারা হলো রুকু সাজদাকারী, তারা সৎ বিষয়ে শিক্ষা দেয় এবং অসৎ বিষয় থেকে মন্দ বিষয়ে বাধা প্রদান করে, আল্লাহ সীমা সমূহের অর্থাৎ আহকামের সংরক্ষণকারী। আল্লাহ বলছেন তুমি তাদেরকে সুসংবাদ দাও, এসব মুমিনদের জন্যই রয়েছে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাত। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এসব মুমিনদের জন্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে রয়েছে জান্নাত। সম্মানিত উপস্থিতি, পর্দার অন্তরালে আমার মা এবং বোনেরা, যদি ইমানদার, যদি মুমিন বান্দা আমরা হতে পারি, যদি দুনিয়ার বুকে ঈমান নিয়ে আমরা যদি কবরে যেতে পারি, এই ইমানদার মুমিন বান্দাদেরকে আল্লাহ তাআলা অনেকগুলো ওয়াদা দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব স্রষ্টাত্বর দিকে লক্ষ্য রেখে আমাদের সামনে অব আমাদের সামনে অবশ্যই এই ধারণা জন্মানো উচিত যে যখন আল্লাহ কোনো মুমিন বান্দাদেরকে প্রতিশ্রুতি দেন, যখন কোনো ইমানদার বান্দাদেরকে ওয়াদা করেন, এই ওয়াদা, এই প্রতিশ্রুতি অবশ্যই আল্লাহ তাআলা পালন করা দায়িত্ব আল্লাহ তাআলার উপর সুন্নাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন যখন মুমিন বান্দাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা দিয়েছেন, এই ওয়াদা কখনো খেলাপ করেন না। কখনো কি খেলাপ করবেন?
আল্লাহ যে ওয়াদা দিয়েছেন এই ওয়াদাকে আল্লাহ কখনো খেলাপ করবেন? আমি আপনি দুনিয়ার বুকে কাউকে ওয়াদা দিলে সেই ওয়াদা আমরা খেলাপ করি, ভঙ্গ করি, কিন্তু আমার আপনার সৃষ্টিকর্তা, আমার আপনার রেজিকদাতা, আমার আপনার পালনকর্তা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে ওয়াদা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, আমার বান্দারা যদি ঈমান আনে এবং ঈমান আনার পরে আমি যে ওয়াদাগুলো দিয়েছি এই ওয়াদাগুলো আমি অবশ্যই তাদেরকে পূরণ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সূরাতুল জুমারের ভিতর বললেন, ওয়া'দাল্লাহি লা ইখলিফুল্লাহুল মিআদ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, আর আল্লাহ প্রতিশ্রুতি কখনোই খেলাপ করে না, আল্লাহর প্রতিশ্রুতি কখনো ভঙ্গ হয় না। আল্লাহ যে ওয়াদা দিয়েছেন এই ওয়াদা কখনো ভঙ্গ হবে না। এবং অন্য একটি আয়াতের ভিতর বললেন, খালিদিনা ফিহা ওয়া'দাল্লাহি হাক্কা ওয়া হুয়াল আজিজুল হাকীম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের ওয়াদা দিচ্ছেন, আমি এই মুমিনদেরকে এমন এক জান্নাত দান করব সেখানে তারা চিরকাল থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াদা যথাযথ, তিনি প্রকাম্যশালী, তিনি প্রজ্ঞাময়, তিনি যে ওয়াদা দিয়েছেন এই ওয়াদা কখনো খেলাপ করবেন না। কাজেই যখন কাউকে দেখা যায় সে দুনিয়াতে দাবি করছে আল্লাহ যে ওয়াদা দিয়েছেন, আল্লাহ যে ওয়াদা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, এই ওয়াদা তো আমার জীবনে কার্যকর হয় নাই, আমার জীবনে এসে পৌঁছায় নাই, যখন এইটা মনে হবে তখন আপনার বুঝে নিতে হবে আপনার ইমানের সমস্যা, আল্লাহর ওয়াদার কোনো সমস্যা নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ তো সত্যবাদী। আল্লাহর উপর যদি আপনি সত্যবাদী হয়ে থাকেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে ও আখিরাতে আপনাকে যে ওয়াদা দিয়েছেন এই ওয়াদাগুলো অবশ্যই পূরণ করবেন। কথা বলেন ঠিক কিনা? যখন দেখবেন আপনার ওয়াদা পূরণ করছে না, যখন দেখবেন আল্লাহ যে ওয়াদা দিয়েছেন আমার আপনার জীবনে সেগুলো এসে পৌঁছায় নাই, সঙ্গে সঙ্গে বুঝে নিতে হবে আমার আপনার ইমানের দুর্বল, ইমান আমি আমার আপনার খাঁটি হয় নাই, পরিপূর্ণ হয় নাই। ইমানটা যদি মজবুত হতো তাহলে আল্লাহ যে ওয়াদা দিয়েছেন অবশ্যই সে ওয়াদা আমার আপনার জীবনে এসে পৌঁছাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে, মুমিন বান্দাদেরকে প্রথম নম্বর ওয়াদা দিচ্ছেন, প্রথম নম্বর প্রতিশ্রুতি দিচ্ছেন। কি ওয়াদা দিচ্ছেন শুনবেন?
যারা ইমানদার, যারা মুমিন, তাদের প্রথম নম্বর প্রতিশ্রুতি আল্লাহ বলছেন, আমি এই মুমিন ইমানদারদের প্রথম নম্বর ওয়াদা দিলাম, প্রথম নম্বর প্রতিশ্রুতি দিলাম, আমি আমার এই মুমিন বান্দাদের জন্য জান্নাত রেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বললেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতু ওয়া হুম ফিহা খালিদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের প্রথম নম্বর ওয়াদা দিচ্ছেন সূরাতুল বাকারার পঁচিশ নম্বর আয়াতের ভিতর বললেন, আরে হে নবী, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, আপনি তাদেরকে এমন বেহেশতের সুসংবাদ দিন, এমন জান্নাতের সুসংবাদ দিন যার পাদদেশে নহর সমূহ প্রবাহমান থাকবে। যখন তাদের খাবার হিসেবে কোনো ফল তাদেরকে দেয়া হবে, তখন তারা বলবে, এই ফল তো আমরা এর আগেও লাভ করেছিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এরপরে তাদেরকে এই জান্নাতে যারা যাবে, এই ইমানদারদের জন্য সুন্দর শুদ্ধ সারিণী রমণী নারী তাদেরকে রাখা হবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার নায়িকা গায়িকা, দুনিয়ার মেয়েদের দেখে আমার যুবক ভাইয়েরা, অনেক সময় মুরব্বী বাবাজিরাও পাগল হয়ে যায়। যদি আপনি ইমানদার মুমিন বান্দা হতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য এমন শুদ্ধচারিণী, এমন সুন্দর নারী আপনার জন্য রেখেছেন, আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমে ভিতরে বলছেন, আমি আমার এই নেককার বান্দাদের জন্য কেমন জান্নাতে রেখেছি শুনবা, কেমন জান্নাতে রেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেউ জানে না আমার নেককার বান্দাদের জন্য কি উপহার রাখা হয়েছে, কি প্রতিদান, কি উত্তম পুরস্কার তাদেরকে তাদের জন্য রাখা হয়েছে, কেউ জানে না। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি ইমানদার আমার প্রিয় বান্দাদের জন্য এমন জান্নাত রেখেছি যা কোনো চোখ দেখে নাই, যা কোনো কান শুনে নাই, যা দুনিয়ার কোনো মানুষের অন্তরেও কল্পনা করতে পারে নাই। এমন জান্নাত আমি ইমানদার মুমিনদের জন্য রেখেছি। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন জান্নাত রেখেছে যদি ইমানদার হতে পারেন, শুধু ইমানদারদের জন্য, অন্য কারোর জন্য না, কিন্তু শুধু ইমানদার, ইমানদারদেরকে আল্লাহ ওয়াদা দিচ্ছেন। এই ওয়াদা আল্লাহ অবশ্যই পূরণ করবেন। তাহলে এক নম্বর ওয়াদা হলো ইমানদারদেরকে দিবেন জান্নাত। দ্বিতীয় নম্বর ওয়াদা হলো, দ্বিতীয় নম্বর প্রতিশ্রুতি হলো আল্লাহ পথ চলার জন্য আলো দান করবেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার অন্ধকার যখন হয়ে যায়, গভীর রাত যখন হয়ে যায়, আপনি কি আধারে এই অন্ধকারে আপনি কি লাইটবিহীন চলতে পারবেন? এখানে সব কিছু লাইট অফ করে দিলে যখন অন্ধকার হয়ে যাবে, আপনি কি লাইটবিহীন চলতে পারবেন? কেউ পারবে না। এই পথ চলার জন্য আলোর দরকার আছে না নাই? আল্লাহ ইমানদারদের জন্য পথ চলার আলো দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাদীদের ভিতর বললেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা যালিকা হুয়াল ফাউজুল আযীম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের দ্বিতীয় নম্বর ওয়াদা, দ্বিতীয় নম্বর প্রতিশ্রুতি দিচ্ছেন, যেদিন আপনি দেখবেন ইমানদার পুরুষ ও ইমানদার নারীদেরকে তাদের সম্মুখ ভাগে ও ডান পাশে তাদের জ্যোতি আলো ছোটাছুটি করবে, বলা হবে আজ তোমাদের জন্য সুসংবাদ জান্নাতের, যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত, তাতে তারা চিরকাল থাকবে, এটাই হলো তাদের জন্য মহা সাফল্য। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শেষ বিচারের দিনে এমন একটা পর্দায় আসবে, এমন অন্ধকারচ্ছন্ন হয়ে আসবে, এমন একটা সময় আসবে, সেই সময় একটি রাস্তায় একটি সেতু পার হতে হবে। সেই সেতুর নামটি কেউ জানেন? পুল সিরাত। দুনিয়ার পদ্মা সেতু নয়, দুনিয়ার রূপসা সেতু নয়, দুনিয়ার অন্য অন্য যে ব্রিজ বলেন সেই সেতু নয়। এই সেতু পার হতে গেলে আলোর দরকার আছে না নাই? এই সেতু পার হতে গেলে আলোর দরকার আছে। আর এই আলো দুনিয়া থেকে আমাদেরকে লাভ করে নিয়ে যেতে হবে। দুনিয়াতে যদি ইমানদার মুমিন বান্দা হতে পারেন, তাহলে আপনি ওই দিনকো ওই পুল সিরাত গুলির বেগে ঝড়ের বেগে পার হয়ে যাবেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
কেউ কেউ এই পুলসিরাত একেবারে আস্তে আস্তে পার হবে, কেউ কেউ অপর্যাপ্ত আলোর কারণে এই পুলসিরাত পার হতে পারবে না। যাদের আমল ভালো, যাদের ঈমান শক্ত ছিল, যারা মুমিন বান্দা, তারা এই পুলসিরাত গুলির বেগে, ঝড়ের বেগে পার হয়ে যাবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই পুলসিরাত কেমন হবে? এই সেতুটা কেমন হবে? এই সেতুটা হবে চুলের চেয়েও সরু এবং তরবারির থেকেও ধারালো। সম্মানিত হাজিরিন, একটা চুল কেমন আর তরবারি কত ধারালো এমন হবে। এই সেতু পার হতে গেলে আমার আপনার দুনিয়ার বুকে ঈমান আনার দরকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? ঈমান আনতে হবে একজনের উপর, তিনি কে? একটু জোরে বলেন, তিনি কে? আল্লাহর উপর ঈমান আনতে হবে। তাহলে এক নম্বর হলো আল্লাহ মুমিনদেরকে বলছেন, এক নম্বর আমি তাদেরকে জান্নাত দান করব। দ্বিতীয় নম্বর হলো আমি তাদেরকে পথ চলার জন্য আলো দান করব। তৃতীয় নম্বর হলো আল্লাহ বললেন আমি এই মুমিনদের সাথে থাকবো। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোরআনের আয়াত হাদিস দলিল ছাড়া একটা কথাও বলবো না। কারোর যদি সন্দেহ পোষণ হয়, আমার মাদ্রাসা সবাই চেনেন, সকলে সেখানে যাবেন, আমার কাছ থেকে জেনে আসবেন। আমার এখানে কিছু মুসল্লিরাও আছে, আপনারা জানেন আমি আমার মসজিদে কোরআন এবং হাদিস ছাড়া কোনো আলতো ফালতো কথা কখনো বলি না এবং বলবো না। কথা বলেন ঠিক কিনা? আবার মুসল্লিরা এখানে আছে কিছু, তারা জানে কোরআন এবং হাদিস থেকে কথা বলবো। আমি তো এমনও বলি যে কোরআনের আয়াত আপনি যত শুনবেন তত সওয়াব, সওয়াব দেবেন একজন, তিনি কে? আল্লাহ। আপনি কিচ্ছু পারেন না, আপনার বয়ান আজকে কিচ্ছু দেখেন নাই। আপনি যে বয়ান করবেন, বয়ান করতে গেলে, আলোচনা করতে গেলে পড়াশোনার দরকার আছে না নাই? আপনি আজকে পড়াশোনা করতে পারলেন না, কিছু করতে পারলেন না সময়ের অভাবে, আপনার আলতো ফালতো কোনো কথা বলার দরকার নাই। একটা কোরআন শরীফ খুলবেন, সূরা বের করবেন, আয়াত বলবেন, অর্থ বলবেন, সোয়াব দিয়ে ভরপুর করে দেবেন একজন, তিনি কে? আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? প্রত্যেকটা হরফে একটা করে নেক, দশটা করে নেকি কে দেবেন? আল্লাহ। অনেকে মনে করে যে আলিফ লাম মিম একটা হরফ, অনেকে এটা মনে করে না, কিন্তু না, আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। কেউ যদি আলিফ লাম মিম তেলাওয়াত করে তা তিরিশটি নেকি দান করেন একজন, তিনি কে? সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর ওয়াদা দিলেন, আমি আল্লাহ তাদের সাথে থাকবো, ইমানদার যারা, মুমিন যারা, আমি তাদের সাথে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের উনিশ নম্বর আয়াতের ভিতরে বললেন, ওয়া আন্নাল্লাহা মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, জেনে রাখো আমি অবশ্যই ইমানদারদের সাথে আছি। যখন আল্লাহ জানিয়ে দিলেন যে আল্লাহ আমাদের সাথে আছে, তাহলে আর আমাকে আমাদের কাউকে কি দরকার আছে? আল্লাহ যখন আমার সাথে থাকবে, আপনার সাথে থাকবে, দুনিয়ার আর কাউকে কি দরকার আছে? কারোর দরকার নাই। ইমানদারদের সাথে আল্লাহ থাকবেন। আমার আপনার নবী বিশ্ব নবী সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন, আল্লাহকে সংরক্ষণ করবে তো তিনি তোমাকে সংরক্ষণ করবে, আল্লাহকে স্মরণ করলে তাকে তোমরা সামনেই পাবে। এবার আল্লাহকে সংরক্ষণ করবেন কিভাবে? আল্লাহ যে হুকুম আহকাম, আল্লাহ যে নিয়ম কানুন কোরআন হাদিস মোতাবেক আপনি যদি সব কিছু সংরক্ষণ করেন, নিয়ম মোতাবেক চলেন, তাহলে আল্লাহকে সংরক্ষণ করা হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাহলে এক নম্বর হলো আল্লাহ জান্নাত দান করবেন কাদের? ইমানদারদেরকে, মুমিনদেরকে ওয়াদা দিচ্ছেন। দ্বিতীয় নম্বর হলো পথ চলার আলো দান করবেন। তিন নম্বর হলো এই মুমিনদেরকে আল্লাহ তাআলা সাথে থাকবেন। এরপরে চার নম্বর ওয়াদা হলো আল্লাহ তাআলার পক্ষ হতে উদারতা ও দয়া ও করুণা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাহু যু ফাদলিন আলাল মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাত আলে ইমরানের একশত বাহান্ন নম্বর আয়াতের ভিতরে বললেন, আল্লাহ হলো মুমিনদের প্রতি অনুগ্রহশীল। সুবহানাল্লাহ। আল্লাহ কাদের প্রতি অনুগ্রহশীল? মুমিনদের প্রতি। ইমানদার যারা, তারাই, তাদের প্রতি আল্লাহ অনুগ্রহশীল। আমি আপনি একটু চিন্তা করি, আমার আপনার জীবনের দয়া, আমার আপনার জীবনের করুণা, অধিকাংশ নিয়ামত আল্লাহ তাআলার কাছে না চাইতেই আমরা পেয়ে গেছি। কথা বলেন ঠিক কিনা? না চাইতেই আমরা পেয়ে গিয়েছি, অনেক কিছু না চেয়েই আমরা পেয়ে গিয়েছি। আর যখন আল্লাহ তাআলার কাছে চেয়েছি, ও আল্লাহ আমার এটা লাগবে, ও আল্লাহ আমার সেটা লাগবে, ও আল্লাহ আমার এ লাগবে তা লাগবে, তখনই আল্লাহর কাছে যখন প্রার্থনা করে আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহর কাছে চাইলে আরও বেশি ভরপুর করে পূরণ করে দিয়েছেন আল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। অধিকাংশ নিয়ামত আল্লাহর কাছে আমরা না চেয়ে পেয়েছি। সম্মানিত উপস্থিতি, আমি আপনি এখানে অনেকেই বসে আছি বা অনেকের কানে যাচ্ছে আমরা মাগরিবের সালাত আদায় করি নাই, অথচ মাগরিবের সালাত আমার আপনার উপর ফরজ ছিল। কথা বলেন ঠিক কিনা? ছিল না? আল্লাহ তো চাইলে পারেন, পারতেন, পারবেন। আল্লাহ তো এমনও পারতেন, পারবেন যে তুই আজকে মাগরিবের সালাত আদায় করিস নাই, আসরের সালাত আদায় করিস নাই, জোহরের সালাত আদায় করিস নাই, ফজরের সময় সালাত আদায় করিস নাই, আজকে তোর আমি খানা বন্ধ করে দিলাম। আল্লাহ চাইলে পারতেন কি পারতেন না?
পারতেন না? কিন্তু আল্লাহ দেখেন কত রহমত, কত দয়া, কত করুণা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা না চাইতেই কত নিয়ামত পেয়েছি। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করে শেষ করতে পারবো না, কখনো কি পারবেন? আল্লাহর নিয়ামতের গণনা আমরা কখনোই শেষ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরাতুন নহলের আঠারো নম্বর আয়াতের ভিতর বললেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নহলের আঠারো নম্বর আয়াতের ভিতর বললেন, যদি আল্লাহর নিয়ামত গণনা করো শেষ করতে পারবে না। ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল ও দয়া দয়ালু। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার জীবনের কত নিয়ামত আল্লাহর কাছে না চাইতে পেয়েছি, আমরা কখনোই গণনা করে শেষ করতে পারবো না। আল্লাহর শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। সূরাতুল কাহাফের ভিতরে এসেছে, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহাফের ভিতর বললেন, আল্লাহর শুকরিয়া, আল্লাহর গুণগান, আল্লাহর শুকরিয়া গুণগান লিখে গিয়ে কখনোই শেষ করতে পারবে না। যদি সমুদ্র পরিমাণ কালি আনো এবং লেখা শেষ করো তাও শেষ করতে পারবে না। আবার যদি অনুরূপ পরিমাণ আবার যদি ওই সমুদ্র পরিমাণ কালি আনো, তারপরেও আমি আল্লাহর প্রশংসা লিখে গণনা করে কখনোই শেষ করা সম্ভব নয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ মুমিনদের প্রথম নম্বর ওয়াদা দিচ্ছেন জান্নাত দেব, দ্বিতীয় নম্বর ওয়াদা দিচ্ছেন পথ চলার আলো দেব, তৃতীয় নম্বর ওয়াদা দিচ্ছেন আল্লাহ আপনার সাথে থাকবেন। এরপরে চার নম্বর ওয়াদা হলো আল্লাহ তাআলার পক্ষ হতে দয়া ও করুণা করুণা থাকবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ নম্বর ওয়াদা দিচ্ছেন, আমি এই ইমানদার মুমিনদেরকে বিজয় দান করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। কাদের বিজয় দান করবেন? যারা আল্লাহর উপর ঈমান এনেছে ইমানদারদেরকে বিজয় দান করবেন। আল্লাহ ওয়াদা করছেন, প্রতিশ্রুতি দিয়েছেন।